এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি 20 জুন বৃহস্পতিবার আবারও ফের বৃষ্টির ভ্রুকুটি আসছে বঙ্গের ভিতরে। আমরা সমস্তটা দেখাবো, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে সমস্ত জায়গায় বৃষ্টির এফেক্টেড। আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্তটা শেয়ার করব। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। তো দেখুন, বর্ষা প্রবেশ করছে ইতিমধ্যে। আমরা দেখতে পাচ্ছি একদম খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, কলকাতা, রাজশাহী বিভাগ, এখানে ধানবাদ, দুর্গাপুর, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। আমরা আরেকটু দেখাবো জায়গাগুলো। এখানটায় দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, 2 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট, কলকাতা, চাকুলিয়া, জামশেদপুর, যশোর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তো চলুন আজকের আবহাওয়াটা দেখে আসা যাক, আজকে আবহাওয়া কেমন থাকবে। আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের আবহাওয়াতে। আজকে 17 তারিখ, 17ই জুন সোমবার। তো আমরা একদম সরাসরি চলে যাব এই মুহূর্তে একটার দিকে। দেখুন এই মুহূর্তে যদি দেখা যায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দুর্গাপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। তারপর আমরা একটু এগিয়ে বিকেলের দিকে নিয়ে যাব। বিকেলের দিকে নিয়ে যাবার পর কি হচ্ছে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, এখানটায় আপনার রয়েছে শালবনি, বালিচক, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, তারপরে এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের প্রকৃতি থাকছে। আমরা রাজশাহী বিভাগের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম এগুলোর দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা এই জায়গাগুলো একটু দেখাবো। এখানে দেখুন ঢাকা, সিলেট, এখানে শিলচর, রংপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। ময়মনসিংহের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব। দেখুন ক্রমশ আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকেও বন্ধুরা বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাবার পর আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, দেখুন কি পরিস্থিতিটা হচ্ছে। আমরা এখানটাতে একটু নিয়ে যাই। দেখুন উত্তরবঙ্গে তো টানা বৃষ্টি চলছে, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত চলছে। আমরা তারপরে দেখতে পাচ্ছি এখানে ময়মনসিংহ, সিলেটের 18 তারিখ আগামীকাল সিলেট, এখানটায় আপনার কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে আমরা সরাসরি প্লে করে নিয়ে যাব। নিয়ে আসার পর দেখুন উত্তরবঙ্গে চরম বৃষ্টিপাত। আমরা যখন 18 তারিখ সোমবার আমরা এখানে দেখতে পাচ্ছি, কিন্তু 18 তারিখ নয়, সরি এটা বন্ধু, এটা 18 তারিখ হচ্ছে যে ভোর রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন কতগুলো জায়গায় হতে পারে, জয়নগর, হাওড়া, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, এখানটায় আপনার হচ্ছে যে খড়গপুর, এখানে আপনার রয়েছে চন্দ্রকোনা, এখানে চন্দ্রকোনা রোড, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপর দেখুন এখানে কিন্তু জয়নগর আমরা দেখতে পাচ্ছি ক্রমশ দেখুন এখানে কিন্তু বৃষ্টির ভুকুটি থাকছে। হলদিয়া, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এখানে আপনার রয়েছে বালিচক, খড়গপুর, এখানে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর। তারপরে একটা এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাবার পর দেখুন আমরা সরাসরি দেখতে পাচ্ছি এবার কিন্তু বঙ্গের ভেতরে একদম বৃষ্টির ভ্রুকুটি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঁকি দিচ্ছে বলা চলে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাউরকেল্লা, এখানে খড়গপুর, জামশেদপুর, রাঁচি, এখানে আপনার রয়েছে ধানবাদ, খড়গপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তার উপরে আরও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে বকড়া, কেশবপুর, এখানে আপনার রাজশাহী বিভাগ, এখানে কিন্তু কেশবপুর, এখানে আপনার নাগরপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া, রংপুর, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন। মাঝারি দিকে ভারী, আবার অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু 19 তারিখ পরিবর্তন হয়ে গেছে আবহাওয়াতে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে দেখুন কি কি পরিবর্তন হয়, আমরা আস্তে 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 নিয়ে যাচ্ছি। আমরা দেখুন এখানে কি হচ্ছে। 20 তারিখ দেখুন, 20 তারিখ একদম ভালো পরিমাণে বৃষ্টিপাত। দেখুন এখানে কোথায় কোথায় বৃষ্টি আসছে আমরা একটু টেনে সবটাই দেখাবো। গুসকরা, এখানে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এখানটায় আপনার শান্তিপুর, কৃষ্ণনগর, চন্দননগর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, করিমপুর, ডুমকা, হ্যাঁ, মির্জাগঞ্জ, রাজশাহী বিভাগ। তারপরে দেখুন নাগরপুর, পাবনা, কেশবপুর, এখানে মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টির ভ্রুকুটি। তারপরে আস্তে আস্তে আমরা একটু দেখতে পাচ্ছি কোথায়। দেখুন এবারে কিন্তু উত্তরবঙ্গের দিকে সরে যাচ্ছে, উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি। তো দেখুন এখানে কি কি হচ্ছে আমরা দেখাচ্ছি। এখানটাতে দেখুন এখানে উত্তরবঙ্গের দিকে তো টানা বৃষ্টি চলছে, দক্ষিণবঙ্গের দিকে কি পরিস্থিতি চলছে আমরা দেখছি। দক্ষিণবঙ্গের দিকে দেখুন বন্ধুরা ভালোই বৃষ্টি আসছে ধীরে ধীরে, বর্ষার কিন্তু স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়তে চলেছে। তো আমরা সরাসরি দেখাচ্ছি, দেখুন এখানে 21 তারিখ, 21 তারিখ দেখতে পাচ্ছেন এতগুলো জায়গায় বৃষ্টি হবে। শান্তিপুর, ফরিদপুর, নাগরপুর, এনে কাপাসিয়া, ঢাকা, যশোর, লোহাগড়, এখানে মাদারীপুর, ফরিদগঞ্জ, এখানটা আমরা কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। 21 তারিখ, 22 তারিখ অবধি কী কী পরিবর্তনগুলো আছে আপনাদের মাঝে একটু দেখাবো। উত্তরবঙ্গের দিকে চরম থেকে অতি চরম বৃষ্টিপাত হতে পারে। তারপর দেখুন 22 তারিখ, 22 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি, দেখতে পাচ্ছেন 22 তারিখ। এবারে বন্ধু ভালো একটা খবর আসছে ধীরে ধীরে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গুসকরা, বর্ধমান, আরামবাগ, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, ডুমকা, আসানসোল, মির্জাগঞ্জ, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন বন্ধুরা। ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গ বাংলাদেশে ধীরে ধীরে কিন্তু বর্ষা প্রবেশ করতে চলেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু বর্ষার একটা ইন্টেন্সিটি চলে আসছে। দেখুন এখানে কিন্তু 23 তারিখও বৃষ্টি, 23 তারিখও ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা মোটামুটি একটু আপনাদেরকে দেখাচ্ছি সমস্ত দিকটা। তো এখানে 23 তারিখ আমরা একটু এগিয়ে ফিরিয়ে দেখাবো আপনাদেরকে কি পরিস্থিতিগুলো আসছে আগামী দিনে।
তো তারপর দেখুন আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, বাংলাদেশে বৃষ্টিপাত, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতেই বন্ধুরা বৃষ্টিপাতের এফেক্ট কিন্তু শুরু হয়ে গেছে। এবারে কিন্তু ধীরে ধীরে সমস্ত জায়গার উপরে বর্ষা এবং আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বর্ষার পরিস্থিতি কিন্তু অনুকূল হতে চলেছে। আমরা মঙ্গলবারের দিকে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে দেখুন কি পরিস্থিতিগুলো হচ্ছে। আমরা কিন্তু এখানটাতে যদি বলা যায়, দেখুন কোথায় কোথায় আরও দেখাচ্ছি, খড়গপুর, জলেশ্বর, কলকাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এই সমস্ত জায়গায় প্রত্যেকটি জায়গাতেই বন্ধুরা হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টির এফেক্টেড শুরু হয়ে যেতে পারে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখুন 26 তারিখ, 26 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা আজকে আমরা সরাসরি একবার আপনাদেরকে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করব কোথায় কোথায় মেঘ জমেছে। তো দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোথায় কোথায় মেঘ রয়েছে, দেখুন দেখাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু মেঘ রয়েছে বা মেঘ জমেছে সিলেট, শিলং, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, রংপুর, তারপরে বন্ধুরা গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি আর তার সঙ্গে মেঘলা weather দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা দেখতে পাচ্ছি একটু খেপুপাড়া, অর্থাৎ এখানে যে কলাপাড়া বলে জায়গাটি রয়েছে ওখানে কিন্তু মেঘ রয়েছে, মেঘ বৃষ্টির খেলা হতে পারে সারাদিনই, এরকমই বলা চলছে। তো মোটামুটিভাবে আমরা কিন্তু দেখাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, উত্তরবঙ্গের দিকে মোটামুটি একটা বৃষ্টি, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি কিন্তু জারি থাকার সম্ভাবনা। তো আমরা সরাসরি একটু আজকে টেম্পারেচারের পরিস্থিতিতে যাব, তার আগে বন্ধুরা আপনাদেরকে একটু বৃষ্টিপাতের মডেলটা দেখাচ্ছি। দেখুন এখানে কি পরিস্থিতি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি 12 ঘন্টার ভিতরে রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, শিলচর, তারপরে আমরা এখানটাতে দেখতে পাচ্ছি এখানে চট্টগ্রাম বিভাগ, তারপরে আস্তে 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 3 দিন, 3 দিনের পরে আমরা দেখতে পাচ্ছি এখানটায় দেখতে পাচ্ছেন এখানে কি পরিস্থিতি হচ্ছে, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, এখানে আমরা রংপুর, শিলচর, এইগুলোর দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু এরকম পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা একটু মেপে আপনাদেরকে দেখাই, দেখুন আলিপুরদুয়ারের দিকে মানে অসম্ভবের বৃষ্টিপাত, একদম 840 mm বৃষ্টিপাত, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 699 mm বৃষ্টিপাত। এইভাবে কিন্তু বৃষ্টিপাতের প্রকৃতি। দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা দেখুন, এখানে কিন্তু প্রায় সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, এখানে সিটুই, সেন্ট মার্টিন, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের প্রকৃতি থাকছে। তারপরে আমরা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতগুলো পেতে চলেছি। তো মোটামুটিভাবে বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবারে টেম্পারেচারের গল্পটা কি রয়েছে, আজকে সারাদিনের টেম্পারেচার কি থাকতে পারে আমরা দেখাবো। আমরা দেখুন বন্ধুরা এখানটাতে দেখতে পাচ্ছি কি কি পরিস্থিতি।
এখানে দুর্গাপুর, এখানে ভাগলপুর, ধানবাদ, রাঁচি, মালদা, মুর্শিদাবাদ, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, এখানে আপনার কুমিল্লা, কলাপাড়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে আপনার রয়েছে জামশেদপুর, এখানে রাঁচি, গয়া, এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড একটা এফেক্টেড থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একটা অসহ্যকর গরম হতে পারে। দর্শক বন্ধুরা, মেন ব্যাপার আমরা যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে একটা গরমের অস্বস্তি বা গরমের আঁচ একটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এরকমই পরিস্থিতিগুলো আগামী দিনে বজায় থাকার সম্ভাবনা। আমরা আপনাদেরকে একটু আগামী দিনের একটু টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাই। তো আগামী দিনের পরিস্থিতিটা কি কি হচ্ছে আগামী দিনে মঙ্গলবার, তো আগামী দিনে মঙ্গলবারের পরিস্থিতি গরমের দিক মানে দিকটা কি পরিস্থিতি হচ্ছে আমরা দেখাচ্ছি একটু। এখানটায় দেখুন খড়গপুর, জামশেদপুর, এখানে ধানবাদ, দুর্গাপুর, দেওঘর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, এখানে কলাপাড়া, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু এবং উত্তরবঙ্গের দিকে। তবে কিন্তু বন্ধুরা তুলনামূলক আমরা যদি বৃষ্টির কথাটা বলতে হয় বা একটা এখানটায় গরমের পরিস্থিতিটা বলতে হয়, তো তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। এবং আমরা যদি বলি গরমের পরিস্থিতিটা, এবারে গরমের পরিস্থিতিটা বলতে গেলে আপনার পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বেশি গরমে থাকার সম্ভাবনা আমরা আপনাদেরকে বলতে পারি যে এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি, কিন্তু গরমের পরিস্থিতিটা প্রচণ্ড পরিমাণে থাকতে পারে পশ্চিমাঞ্চলে। তো আমরা এইভাবে আপনাদেরকে সমস্ত আপডেট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ। নেক্সট আপডেটে দেখা হচ্ছে।